আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ কত রাকাত ও কি কি এই সম্পর্কে আলোচনা করার আগে আমরা জেনে নিই নামাজ কি। নামাজ বা সালাত হলো ইসলাম ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ, যা প্রত্যেক মুসলমানের জন্য পালন করা আবশ্যক। এই ইবাদতটির মাধ্যমে সকল বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে। নামাজ ইসলাম ধর্মে মুমিনদের জন্য ফরজ ইবাদত। দৈনিক 5 ওয়াক্ত নামাজে মোট 17 রাকাত ফরজ এবং 12 রাকাত সুন্নত নামাজ রয়েছে। এছাড়াও প্রত্যেক ওয়াক্তের জন্য কিছু সুন্নত ও নফল নামাজও রয়েছে। 5 ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা: ফজরে 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ, মোট 4 রাকাত নামাজ। জোহরে 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল নামাজ, মোট 12 রাকাত নামাজ। আসরে 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, মোট 8 রাকাত নামাজ। মাগরিবে 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল নামাজ, মোট 7 রাকাত নামাজ। এশারে 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, 3 রাকাত বিতির, 2 রাকাত নফল নামাজ, মোট 17 রাকাত নামাজ। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেক ওয়াক্তের নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।